কোনটি গেলে কন্যা দেখাতো, এ বেল কন্যা ডুবে গেলে মুশকিল হবে গো। ঘাটা আন্দার হলে, ঘাটা আন্দার হলে উষ্টা খাবি সলেমান বাবাজি।
আবার
আইতির বেলা চোখটা না কমে দেখে নাকি।
এনা সবুর করেন, এনা সবুর করেন, ধৈর্য ধরেন, কন্যা আমার ঘরত ঝামা দিয়া গাউ ঘুষিছে আজিকা দুপুরত। এখন পোমেট মাখে, এখন পোমেট মাখে, সোনো মাখে, চোখতে সুরমা দিয়া। দাদি শাশুড়ির বেনারসি আসিবে পিন্দিয়া। কন্যা আইসা গেল, কন্যা আইসা গেল, কন্যার মুখ সাথে করে লিয়া দেখেন পিয়া।
এদে এটি আসো, এদে এটি আসো, নাম ধাম কও তোমার কি?
বসবে।
শরম কইর না কো আমি বাপের বয়সী, হামাক শরম কি?
মোসাম্মদ আম্বিয়া খাতুন হামার নাম, কেলাসিরি পাশ দিয়া করি ঘরের কাম। বেলা উঠিয়া আমি নামাজ পড়ি, নামাজ পড়ে তান্তর কোরআন শরীফ ধরি, কিষানের পন্থা জোগাড় হামি করে দেই।
আমার শোলটাই বাগুন ভর্তা করে, ডিমের সালনাতে জিবা থেকে পানি নাহি সরে, গোস্তের তেলা নিয়ে পাড়াময় হয়, ছোট মাছে চুচুড়িয়ে ভাত পাতর থেকে ভাত নাহি সরে, জাল মাছে ডাল দিয়া সাতি মাছ ঘাটে, পুল্লি পিঠা ভাপা পিঠা সবই পরিপাটি, সেলাই পুরো চমৎকার।
একে হাসবে,
আমার ময়না যেই ঘরে যাবি সেই ঘরে থাকি না কোনো দোষ।
একে হাসছে।
আমরা আজ ডুবডুবি করতে পারি, ফেলা দিয়ে বিয়া হবে, অত কিছু কলা
এদে এটি আসো,
আর না।
হাত তো আনা, হাত তো চলো তো ভালো করে দেখি কেমন তোমার হাত চলন দেখি ভালো করে আনা হাত তো। হাত কোনা দেখাও তো, হাত কোনা দেখাও তো, দেখাও তো ভালো করে দেখি কেমন তোমার হাতের আঙুল দেখি ভালো করে হাত। চুলকোনা খোলো তো, চুলকোনা খোলো তো, মেলো তো ভালো করে দেখি কেমন তোমার করে। তো ঘোড়ালেন এ তো ঘোড়ালেন কি ঝোকরা ঘাটি লাল তেতেরা। তুমি চলে যাও, তুমি চলে যাও, ওরে মাও দরাদরি হবে, তুমি চলে যাও। শোনেন মন দিয়া, শোনেন মন দিয়া, কন্যা আমার পছন্দ হয়েছে। এই দুকনা একনা জিনিসের জন্য এনা বাদে আছে। জমি তিরিশ বিঘা, জমি তিরিশ বিঘা দিতে হবে আমার ছেলের নামে। দশ ভরি সোনা লাগবে বাজার দরে। সাইকেল টেন্ডেস্টারি, সাইকেল টেন্ডেস্টারি, এন্টি ঘড়ি সবই তো দিবেনি। ঘরের ভাড়া টিনের ছানি বানে দেওয়া লাগবে।
আমার পাত্র কিন্তু সিকিস পাস, সিকিস পাস, সিকিস পাস।
কি কি আমার কন্যা থ্রি পাস। যবে চমৎকার, যবে চমৎকার দুনিয়ার হাল ইনকাই যদি হবে, ওই কন্যাগুলাক আসার করে ফুলে কেঙ্কা হয়। যবে চমৎকার করলেন অনেক দাবি, করলেন অনেক দাবি, মানা লাগবি সবই আমি মানি। আমার এক না দাবি আছে, দাবি কোনা কই, দাবি কই, আমি কিছুই দিব না, আমি কিছু না, আমি কিছুই দিব না, আমি কিছুই দিব না, আপনার দাবি মানা লাগবে আমার, আর বেশি কিছু লয়
কইয়া ফেলান, কিছুই দিবেন না, কিছুই দিবেন না।
না।
আমি আচ্ছা চলে যাই, আচ্ছা চলে যাই, এই না বেলা বাড়ি যেতে হবে। বাড়ি গিয়ে আমি বানামু চিঠি দিয়া তোমার চলো সলেমান, চলো সলেমান, তোমার জন্য আরো পাত্রী আছে দেখা, চলো চলো। হারামজাদা চল।
পাগলা।